Hello friends, good morning. Vibe With Soma চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। সকাল সকাল আর একটা নতুন ব্লগ নিয়ে এসেছি তোমাদের সামনে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর সকালে ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, মানে শুধু শুধু মুখ ধুয়ে নিয়েছি। আর এখন আমি একটু হাঁটতে বেরিয়েছি। অনেক দিন হলো হাঁটি না, সেই জন্য একটু হাঁটতে বেরিয়েছি। আর তোমাদের সাথে সকালটা শেয়ার করছি, দেখো কি সুন্দর লাগছে।
ও মা, আমার একটা আইডিয়া আসছে। আমি না বেলুনটাকে।
দেখো কি সুন্দর একটা ধুতুরা ফুল হয়েছে, দেখো কত বড় হয়েছে আর কালারটাও দারুণ। শাশুড়ি মা এখানে টবে লাগিয়েছে। এখন আমি সবগুলো গাছে জল দিয়ে দিব। তোমাদের দাদা ভাই অনেকগুলো ধনে পাতা নিয়ে এসেছে দেখো কালকে রাত্রে, আর আমি এখন এগুলো সব বেছে রেখে দিব। আর তোমাদের দাদা ভাই তোজোকে নিয়ে স্কুলে চলে গিয়েছে, তোজোকে তাড়াতাড়ি করে ধনে পাতা বাটা আর ডাল করে দিয়েছি, ও খেয়ে দিয়ে চলে গিয়েছে। আর এখন বাদ বাকি যা কাজ আছে সব করে নেব আমি। অনেকগুলো নিয়ে এসেছে ধনে পাতা, দেখো অনেকগুলো।
আজকে আমি শুকনো মাছের তরকারি করব। সব সবজি কেটে নিয়েছি আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আর শুকনো মাছটা হলো গরম জলে ভিজিয়ে রেখেছি। আজকে শুকনো মাছের তরকারি করব আর ধনে পাতার চাটনি করব। আজকে বাড়িতে সেরকম কিছু নেই, ভাবলাম যে হলো আজকে শুকনো মাছের তরকারি করি একটা ঝাল ঝাল করে, আর ধনে পাতার বাটা করব। আর কালকের হলো ফ্রিজে রেখেছি মুগ ডাল, কালকে যে মুগ ডাল বানিয়ে রেখেছিলাম ডাল ছিল, সেই জন্য আজকে আর ডাল করব না। আজকে আমি একটা খাবারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হলো আটা দিয়ে। আমি আটা নিয়ে নিয়েছি অল্প করে, আর তার মধ্যে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, তারপরে নিয়েছি হলো ধনে পাতা কুচি আর একটু লবণ নিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এখানে আমি তাওয়া নিয়েছি, তাওয়ার মধ্যে যে দিয়ে দিয়েছি। এখন আমি আর গ্যাসটাকে একদম লো করে দিয়েছি। আমি এখন এক এক করে ভেজে নিব। আর এই খাবারটা খেতে দারুণ লাগে। ভেবেছি আজকে আর ভাত খাবো না সকালবেলা, সেই জন্য এখন বানিয়ে নিচ্ছি আমি। আর আমার সব রান্না হয়ে গিয়েছে, রুটি হয়ে গিয়েছে। আর এটা খেতে এত ভালো লাগে না, সেই জন্য আমি আজকে বানিয়ে নিয়েছি। চায়ের সাথে খেয়ে নিব, এখন গরম গরম চা করে নিব। আমি খাওয়া দাওয়া করে যখন উঠেছি দেখি একটা পাখি দেখো আমাদের সুপারি গাছে কি সুন্দর করে ছাদে উঠে চলে গেল।
এই মাত্র খাওয়া দাওয়া সব সেরে নিলাম, সেরে নিয়ে ছাদে এসেছি এখন। আর এখন আমি হলো কাপড়গুলো সব উঠিয়ে নিব, প্রায় সন্ধে হয়ে যাচ্ছে। তোজো একটু আগে বাড়ি এসেছে, তোজোকেও ভাত খাইয়ে দিয়েছি। আবার তোজো ছটার দিকে আবার টিউশনি যাবে, আজকে আমি নিয়ে যাব টিউশনি। তোমাদের দাদা ভাইয়ের একটু কাজ আছে, সেই জন্য আজকে তোমাদের দাদা ভাই নিয়ে যেতে পারবে না, আমিই নিয়ে যাব। কাপড়গুলো শুকিয়ে গিয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।